আসসালামু আলাইকুম, welcome to Tania's food blog. কেমন আছেন সবাই? আমি যেহেতু কুষ্টিয়ার মেয়ে, তাই কুষ্টিয়ার ঐতিহ্যবাহী স্থানগুলোর সাথে আপনাদের পরিচয় করায় দিচ্ছি। আজ লালন শাহের মাজারে চলে আসছি। লালন শাহের মাজার বা লালনের আখড়া হচ্ছে বাউল সম্রাট লালনের কবরস্থান। আর এই কবরকে কেন্দ্র করে মূলত এই মাজারটি তৈরি। এই মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া গ্রামে অবস্থিত। 1890 সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থীরাও আসার সমাগম করে। আর তারপর থেকেই মাজারটির উৎপত্তি হয়। 1963 সালে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয় এবং তা তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান মাজারটির উদ্বোধন করেন। লালন শাহ বাসস্থান ছিল এই ছেউড়িয়া গ্রামে। তার গ্রামবাসীর ভক্তদের দীক্ষা দিতেন তিনি। প্রতি বছর শীতের সময় এখানে মহোৎসবের আয়োজন করতেন। এখানে তার ভক্তদের আগমন করত এবং বাউল গান নিয়ে আলোচনা করত। যেই গম্বুজটি দেখা যাচ্ছে ঠিক তার নিচে ভিতরের দিকে লালন শাহের কবর এবং তার প্রিয় ভক্তদের কবরও এখানে আছে। দর্শনার্থীদের আগমনের এখানকার জনপ্রিয়তা দিন দিন বাড়তেই থাকে। 2004 সালে এখানে আধুনিক মানের অডিটোরিয়াম সহ একাডেমিক ভবন নির্মাণ করা হয়। দর্শনার্থীদের জন্য খুব সুন্দর একটি পরিবেশ এখানে। চারিদিকে সুন্দরভাবে গাছ লাগানো আছে। পাথর দিয়ে এখানে অনেক সুন্দর করে লালন শাহের ছবিটি নির্মাণ করা হয়েছে। এই ছবিটির একটু পাশেই একাডেমিক ভবন। একাডেমিক ভবনটাও আমরা ভিতরে ঘুরে দেখব, আগে বাইরের দিকটা ভালোভাবে দেখে নেই। সারা দেশ থেকে যখন বাউলরা এখানে আসেন, এই জায়গাটাতে রেস্ট নেন, বিশ্রাম করেন সবাই, গান বাজনাও এখানে করেন। মেন গেট থেকে বের হয়ে অপোজিট পাশে রয়েছে অনেকগুলা দোকানপাট। এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। একতারা, বিভিন্ন রকমের শোপিস, গামছা, লুঙ্গি, ব্যাগ, খাবার দাবার সহ অনেক কিছু এখানে থেকে আপনারা কিনতে পারবেন। কিছু দূর আগাতেই বিশাল বড় একটা মাঠ। এই মাঠেই মূলত প্রতি বছর প্রায় দুইবার মেলা অনুষ্ঠিত হয়। একবার দোল পূর্ণিমাতে আর কার্তিক মাসের 1 তারিখে 3 দিন ব্যাপী মেলা চলে। এই মেলায় সারা দেশ থেকে লালন শিষ্যদের আগমন ঘটে। এছাড়াও দেশ বিদেশ থেকে অনেক দর্শনার্থীরাও আসে। তখন এখানে রাতভর বাউল গান চলে। এখানে একটা মুক্ত মঞ্চও করা, তার পাশেই রয়েছে খুব সুন্দর বসার জায়গা। পুকুর পাড়ের পাশ দিয়ে এখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবেন। এখানে একটি গাছের মধ্যেও দেখছি লালন শাহের চেহারার একটি কারুকার্য তৈরি হয়েছে। খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। এখানে বিকালে এসেও আপনারা বসতে পারবেন। এখানে খাবারের জন্য পেয়ে যাবেন পাঁপড় ভাজা। এবার আমরা একাডেমিক ভবনের ভিতরটা ঘুরে দেখব। একাডেমিক ভবনে ঢোকার সময় অবশ্যই 10 টাকা মূল্যের একটা টিকিট কেটে নিতে হবে। লালন শাহের জীবন ইতিহাস এখানে চিত্রাঙ্কনের সাহায্যে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। ওনার বাউল গানের ছবি, ওনার ভক্তদের মাঝে দীক্ষা দেওয়ার ছবি, আরও রয়েছে ওনার ব্যবহৃত সরঞ্জাম, তার ব্যবহৃত জিনিসপত্র সংরক্ষণ করে রাখা আছে এখানে। লালন শাহ ছাড়াও এখানে বিভিন্ন বাউলদের চিত্র অঙ্কন করা আছে। এগুলা সবই তার ব্যবহার করা জিনিসপত্র, তার ব্যবহৃত বালা, একতারা, দোতারা, তার ব্যবহৃত বসার টুল, হাঁড়ি, তার ব্যবহৃত দরজা, অনেক জিনিসপত্র এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। একাডেমিক ভবন দেখা শেষ করে এবার আমরা চলে যাব একটু দোকানের দিকে। যাই দোকানের দিকে যেয়ে দেখি অনেক অনেক রকম জিনিসপত্র, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আমরা সবগুলাই একটু ঘুরে ঘুরে দেখি। এখানে ঘর সাজানোর জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। দর্শনার্থীরা যারা আসেন এখান থেকে অনেক কিছুই কেনাকাটা করে যান। আমি যখন যাই তখন কোনো বাউলের গান হচ্ছিল না। তখন একটা বাচ্চা দেখি দোতারা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বাচ্চাটাকে বললাম লালন শাহের একটা গান শোনানোর জন্য। আমরা গান শুনতে শুনতে বাসায় ফিরে যাই। আমাদের কুষ্টিয়ার ঐতিহ্যবাহী লালন শাহের মাজার পরিদর্শনের ভিডিওটি আশা করি সবার অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাঁদ কোকড়ে হরনি।
নিশি যে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায়ে যেমন, কালারে হারায়ে যেমন, ওই রূপ ফেরিয়ে দর্পণে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওই রূপ যখন স্মরণ হয় থাকে না লজ্জার ভয়, লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।